ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা আলোচনা করব তুলা রাশি জাতকদের আগামীকাল থেকে অর্থাৎ 16ই নভেম্বর, 17ই নভেম্বর এবং 18ই নভেম্বর এই তিনটা দিনের মধ্যে আপনাদের জীবনে 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন হতে চলেছে। বড় রকমের পরিবর্তনগুলো কিন্তু হতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়, কারণ আগামী 3 দিনের মধ্যে চন্দ্রদেবের যে বিশেষ গোচর পরিবর্তনের প্রভাব থাকবে আপনার রাশি সাপেক্ষে ঠিকই অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তুলা রাশি জাতকদের এই মুহূর্তে অলরেডি যেসব সমস্যাগুলো ছিল, কারো কারো জীবনে নানান রকমের মানসিক চাপ, টেনশন ছিল, কারোর খরচপাতির জায়গাটা অনেক বেশি ছিল, কারোর নানান রকমের পারিপার্শ্বিক সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটির এই জায়গাটা ছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের উন্নতি এবং পরিবর্তনের সুযোগ থাকবে। কয়েকটা জায়গায় সতর্ক থাকারও বিষয় থাকবে। তো আমরা সবটা আলোচনা করব, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। আপনি যদি অবশ্যই তুলা রাশির জাতক জাতিকা হয়েছেন, ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কী কীভাবে কোন কোন ক্ষেত্রে আপনাদের উন্নতি, পরিবর্তন এবং সফলতাগুলো আসবে, তো সেই সম্পর্কে জানতে পারবেন। আর আপনাদের জন্য আজকের ভিডিও তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আর ভিডিও না কেটে না স্কিপ করেই কিন্তু পুরোটা দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে চন্দ্রদেব আপনার রাশি সাপেক্ষে ঠিক দ্বাদশ ঘরে গোচর করবে আর নাক্ষত্রিকভাবে হস্তা এবং চিত্রা নক্ষত্রের উপর দিয়ে গোচর করবে, যেটা কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দেবে। আর আপনার রাশিতে সূর্য এবং শুক্রদেবের মতো গ্রহের উপস্থিতি থাকার কারণে আপনাদের এই মুহূর্তে সর্বপ্রথমত হচ্ছে আর্থিক ক্ষেত্রে একটা বড় রকমের ফল প্রাপ্তি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বহুদিন ধরে ইনভেস্টমেন্ট করে রেখেছেন কিংবা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করেন, ব্যবসার ক্ষেত্রে বহুদিন ধরে চেষ্টা করছেন কোনো ব্যবসায় পরিবর্তন আনা বা ব্যবসার ক্ষেত্রে বাকি থাকা টাকা পয়সাগুলো রিকভারি করা, এইরকম জায়গাগুলো থেকেও কিন্তু বেশ বড় অঙ্কের একটা অর্থ চলে আসার সুযোগ সম্ভাবনা থাকবে। সেখান থেকে একটা অর্থপ্রাপ্তির সুযোগ কিন্তু তৈরি হতে লক্ষ্য করা যাবে। আর যেটা হচ্ছে কি, আপনার পূর্বাপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু পাওয়ার সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। অর্থাৎ হয়তো আপনার দাদু দিদা এরা কেউ আপনার জন্য টাকা পয়সা রেখে গেছেন, তো সেগুলো কিন্তু আপনি আপনার উত্তরাধিকারী স্বরূপ কিছু প্রাপ্তির ক্ষেত্রেও সুযোগ পেতে চলেছেন। আগামী 3টা দিনের মধ্যে আপনার এইরকম কিছু অর্থপ্রাপ্তির জায়গাটা তৈরি হবে। আর আপনার পারিবারিক পরিবেশে যদি খুব কোনো সমস্যা চলছিল, খুবই নেগেটিভিটির প্রভাব লক্ষ্য করা যাচ্ছিল, সেখানে কিন্তু সেই সমস্যার সমাধান করবে এবং আপনি সেখানে সুফল প্রাপ্তি করবেন। অর্থাৎ আপনাদের জীবনে শান্তিপূর্ণ ভাবটা কিন্তু ফিরে পেতে চলেছেন। কারো কারোর আর্থিক সঞ্চয়ের জায়গাটা কিন্তু খুবই মজবুত হবে, সেখানে কিন্তু আর্থিক ক্ষেত্রে লাভের সুযোগ লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, এটা কিন্তু না বললেই নয়, চন্দ্র তো আদর্শ করে থাকবে, কিছু খরচপাতি লেগে থাকতে পারে। কারো কারোর স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা ইতিমধ্যে ফেস করতে হতে পারে, হয়তো কেউ ফেস করছেন বা কারোর ছোটোখাটো সমস্যা দেখা দিয়েছে, এরকমটা হতে পারে। এটার কারণ হচ্ছে চন্দ্রদেব দ্বাদশ করে। আর যদি চন্দ্র আপনার জন্মছকে খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই তার ধ্যান রাখা প্রয়োজন রয়েছে, সেটা অবশ্যই আমি বলবো। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। কোনো বড় অঙ্কের কিছু খরচপাতির জন্য ও প্রস্তুত থাকুন, বড় অঙ্কের খরচপাতি কিন্তু হবে। যারা ব্যবসা বহুদিন ধরে করছেন কিন্তু ব্যবসার জায়গায় আপনি আশানুস্বরূপ তেমন কিছু রেজাল্ট পাচ্ছেন না, তাহলে বলবো আপনারা ব্যবসার জায়গায় আরেকটু মনোযোগ বাড়িয়ে রাখুন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু অবশ্যই বড় কিছু প্রাপ্তির সুযোগ থাকবে। ব্যবসায় বহুদিন ধরে কোনো আইনগত জটিলতা চলছে, সেই জটিলতাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, আইনি সমস্যাগুলো দূর হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। ধার্মিক ক্ষেত্রে আপনার যাওয়ার সুযোগ থাকবে। যদি আপনারা কোনো প্ল্যান করছেন তো সেই প্ল্যান আপনাদের ইতিমধ্যে সফল হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনি অবশ্যই আপনার প্ল্যান মাফিক এগোতে পারেন, সেখানে কিন্তু আপনাদের দিনকাল ভালো কাটবে। যারা ব্যবসা শুরু করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রেখে ব্যবসা বাড়াতে পারেন। বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে সময় সুযোগ খুবই ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন। বহুদিনের পুরনো কোনো প্ল্যান আপনার কিন্তু সফল হবে, আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। যারা ব্যবসা করেন বহুদিন ধরে কিন্তু নতুন কোনো ক্লায়েন্টের জায়গায় আপনি খুব সমস্যা ফেস করছেন বিগত কয়েকদিন ধরে, কোনো কথাবার্তার ক্ষেত্রে, কোনো ডিলিংসের ক্ষেত্রে যেন আপনি কোনো সফলতা পাচ্ছিলেন না, তো সেটা কিন্তু এবার আপনাদের প্রাপ্তি ঘটবে। সম্পর্কের জায়গাতে খুবই ভুল বোঝাবুঝি, সমস্যা, ঝগড়াঝাটি, রাগ অভিমান, এই জায়গায় যদি আপনারা বিগত কয়েকদিন ধরে ফেস করছেন, সেক্ষেত্রে এই চন্দ্রের গোচর পরিবর্তনে আপনাদের সেই সমস্যার সমাধান ঘটবে। সেখানে কিন্তু খুবই ভালো সময় বলা যাবে। আর আগামী 3 দিনের মধ্যে আপনার কিছু প্রাপ্তি হঠাৎ করে যোগ হতে পারে, কারো কারো লটারি প্রাপ্তির মতো কিছু ঘটনাও ঘটে যেতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ আপনাকে খুব বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। শেয়ার মার্কেট থেকে অর্থপ্রাপ্তির জায়গাটা আপনাদের খুব ভালো সুযোগ তৈরি করছে। কারোর প্রপার্টি রিলেটেড জায়গায় সমস্যার সমাধান করাতে চলেছে।
কারো কারো আবার আপনার পূর্বপুরুষের রেখে যাওয়া বিষয় সম্পত্তি, যেটা আমরা অলরেডি শুরুতে বলেছিলাম, সে প্রাপ্তির সুযোগ রয়েছে। কারণ লোনের জায়গায় খুব সহজে লোন প্রাপ্তি হতে পারে। লোনে খুব সমস্যা চলছিল, লোনটা কোনোভাবে হচ্ছিল না, ওইটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। তো সেই জায়গায় আপনাদের জন্য দিনকালও খুব ভালো। এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ, আপনার শত্রুর ঝামেলা মিটে যাবে। আপনারা শত্রুদের দ্বারা যারা অনেক বেশি ঝামেলা ফেস করেছেন ইতিমধ্যে, তো সেই জায়গাতে পরিবর্তন থাকবে। আর স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই আপনাদেরকে বলবো বিশেষ খেয়াল রাখতে, স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা আপনাকে ইতিমধ্যে দিতে পারে। স্কিন ইনফেকশান, অ্যালার্জি টাইপ কিছু সমস্যা হতে পারে। কারো কারো মাথা যন্ত্রণা, চোখের সমস্যা ও হতে পারে। আপনি অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আর যদি অলরেডি এই সব সমস্যা অলরেডি আপনার থেকে থাকে, তাহলে তো অবশ্যই সতর্ক থাকতেই হয়। তুলারাশি জাতকদের আগামী 3 দিনের মধ্যে কোনো বড় খবর আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে বিবাহের জায়গায় কোনো সুখবর বা যোগাযোগ হতে চলেছে। যাদের বিবাহ হয়নি বা যাদের কথাবার্তা চলছে, সেরকম জায়গায়ও সুখবর আসতে পারে। সম্ভাবনা সে জায়গার দিক দিয়ে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, গুরুত্ব রাখতে পারেন। দাম্পত্য বিবাহের জায়গায় দাম্পত্যের সম্পর্কের ক্ষেত্রে যদি খুব সমস্যা চলছিল, সেখানেও কিন্তু একটা পরিবর্তন থাকবে। দাম্পত্যের জায়গাতে আপনি কিন্তু ভালো সময় লক্ষ্য করতে চলেছেন বা আপনাদের মধ্যে কথাবার্তা, কানেক্টিভিটি খুব ভালোই লক্ষ্য করা যাবে। সে জায়গায় আপনাদের জন্য সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। এবারে আসছি কয়েকটা ব্যাপারে যদি আপনারা খুবই এই সময়কালে নেগেটিভ প্রভাব ফেস করছেন, তাহলে কিছু উপাচার আপনাদেরকে বলছি, সেগুলো মেনে চলবেন। প্রথমত হচ্ছে আপনি এই সময়কালে বিশেষ করে চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করবেন, কোনো দেবীর মন্দিরে ফুল দিবেন সকালে। আর হচ্ছে কি অবশ্যই আপনারা মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার জীবনে অনেক কিছু ক্ষেত্রে আপনি অনেক পজিটিভ ফল পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।